ভালোবাসার ঘরে ভইরাছে তোমায় দেইখা রে, মন ভইরাছে তোমায় দেইখা। এই সখী,
যাও দেখে আসো কি ওটা,
ওকে দেখে
আমার ভয় লাগতেছে।
না, ও আমাকে দেখে ভয় পাচ্ছে।
এই সখী, জিজ্ঞাসা করো কেন এসেছে সেখানে।
Excuse me.
হ্যাঁ বলো।
মাই মাই এখানে হাতে এক থান কি মোটা,
কি হয়েছে কি? হ্যাঁ,
ছেলে মানুষের গলা তো মোটাই হয়।
ছেলে মানুষের কণ্ঠ মোটা।
ও গলাটা মোটা হয়।
হ্যাঁ,
মুই কোন এক্সকিউজ মি কথা বলো।
ছেলেটা কিভাবে বলতেছে?
আবার জিজ্ঞাসা করো।
ওর গলা তো বড় বাসের চোঙা।
আচ্ছা বলো তো, সাত সকালে হাতে খেলার বাটন নিয়ে কেন বা এসেছো সরোবর ঘাটে?
ও এই সাত সকালে এই দিকের সরোবরে কেন এসেছি? এই সাত সকালে আমি আমার মামির কাছে এসেছি গো।
এই পঞ্চসখীর মাঝে কে তোমার মামি হবে?
আরে আমার মামি কৌশলা সুন্দরী,
আহা, তোমার মামির কাছে কি এমন প্রমাণ আছে?
আমার মামির কাছে মাটির কলস রয়েছে।
মা, ও তোর মামি হবে?
হ্যাঁ
একটু ওয়েট করো বাবা।
তবে ঠিক আছে,
ওই সখী, ওয়েট করো।
ওরে সখী,
তোর ভাগিনা তুই আসবা কইস নাকি গে?
একে বলছি সখী, আর ভাগিনা কখনো আসতে বলিনি।
আর তোকবার কি করিবে?
এই সখী,
আর করিবে কি করিবে?
ওই সখী,
আমার ভাগিনা আসবে।
আমি ছল করতে যাই। ঠিক আছে, যাই হিসাব করে দাও, বাজনাটা দাও, আর বেড়ানিতে দেবো। ঠিক আছে।
মডেলিং মডেলিং
এই ভাগিনা, বলে তো আমায় কেন ডেকেছো?
তোমায় দেখেছি আমি।
হ্যাঁ ভাগিনা।
আরে না না, তোমাকে আমি কিছুতেই ডাকতে পারি না।
কেন ভাগিনা?
আরে তুমি যে আমার মামি নও।
তাহলে কি হয়েছে ভাগিনা?
আরে তুমি হয়তো আমার মামির সাথে এসেছো, তুমি সেই সম্বন্ধে আমার মাসি হবে।
কিসের মাসি? কিসের মাসি? মাসি করে কবাইস না?
ধর ধর ধর।
মাসি মাসি করে কহছে। মুই তোর হোমসি।
আরে দেখো, মাসি আর মসিতে একই কথা।
ওই শুনলি, মাসি কাক কয় মসি কাক কয় তুই জানিস?
কাকে বলে?
জেলা প্লাজো প্যান্ট বাচ্চা বড্ড বড্ড পেল্লা, ওটা মসি করে কব।
আচ্ছা,
আমি তো বেহা কইছি ডক ডক করে, মাসি কব।
কইছে।
এই
তোর মামির মোবাইলটা ছিটেছে, তোর নেটওয়ার্কটা।
এ
দেখো না তোমার মামি কেমন কি বলবি, যে তোমার মামিকে বলো তাকেও।
কি দেখবো? আরে না, তোমাদেরকে বলা যাবে না, যা বলবো আমার মামিকেই আমি বলবো।
কেন তোমার মামিরও যেটা আছে ওটা আমারও আছে।
এ হ্যাঁ ভাগিনা, আর শুনদি, আর তোর মামির মতো কি আমার কণ্ঠ না গন্ধাই?
লজ্জাপতির গাছটা নাকি
গান যাবে, গন্ধ আছে, গন্ধ আছে, কেমন
সেটা মারি নাই।
আরে দেখো মাসি, তুমি আমার মামিকে আমার কাছে পাঠিয়ে দাও।
হ্যাঁ বলো। কেন তোমার মামি কি কি নাম বলো?
এই বলেছে কোশলা।
কৌশলা। এখানে তো আমরা কি কি এসেছি জানো? তারা আগলো চিমন ভুন্ডা কৌশলা। তাহলে কৌশলা কি আমি যাও, আমি ছিপি গেলে হয়ে গেছি গো।
আরে বাবা লখাই, আরে বাবা লখাই, তুমি এই সাত সকালে সরবরে কেন এসেছো?
মামি, ওগো মামি, আমি এই সাত সকালে ডিগির সরোবরে কেন এসেছি তোমাকে সবই কিছু খুলে বলবো মামি। তার আগে তোমার যে তিনজন সখী রয়েছে তাদেরকে একটু আড়ালে যেতে বলো না গো মামি।
একসাথে আইছি, একসাথে যাবো।
আর ভাগনা দেখ, এমন কি বলবি আমাকে বলো, আমার সখীদের সামনে বলো।
মামি দেখো মামি, যদি তোমার সখীদের সামনে বলা যেত তাহলে তো আমি বলেই ফেলতাম গো।
কি বলছো? তবে তুমি একটুখানি দাঁড়াও, আমার সখীদের কাছে একটু জিজ্ঞাসা করে আসি।
তবে ঠিক আছে মামি।
আরে সখী, তোমাকে কি বললো রে তোমার ভাগিনা?
আরে সখী, এই বড় সখী, আমার ভাগনা বলতেছি তোমাদেরকে একটু আড়ালে দিতে।
হ্যাঁ বলো। ওই সখী দেখো না, তোমার মনে যদি এই ছিল জিলাপি খাওয়ার আশা, তাহলে আমাদেরকে কেন ডেকেছিল?
আরে সখী, আমি জিলাপি খেতে আসিনি, আমি স্নান করতে এসেছি।
তাহলে কি খেতে এসেছিল? এই দেখো আমি জানতে পেরেছি। আরে সখী চলো আমরা ফুল বাগানে যাব, লাল ফুল আর সাদা ফুল আনবো, আনে মালা গাঁথবো তোমার জন্য একটা উঠবো।
বলো। গিয়ে কি করবি? আমি মালা গেঁথে করবি? এই সখী, বাজে কথা না।
ঠিক আছে তাহলে যাচ্ছি, যাওয়ার আগে একটা জিনিস চাই চলে যাবো। ও ভাগিনা,
বলো।
ও ভাগিনা, তোর ফোন নম্বরটা ওরে আমায় দিয়ে দে না রে,
আরে সেটা নিয়ে তুমি কি করবে?
আমি ফোন করব
আরে কি করবে?
আর হ্যান করব
কখন?
সকাল আর রাতে, দুপুরে আমার স্বামীর সাথে গল্প করব, রেস্ট নেবো কতক্ষণ।
তাই
ও ভাগিনা, তোর ফোন নম্বরটা আমায় দিয়ে দে না রে, আমি ফোন করব ফোন করব সকালে দুপুরে, ফোন করব ফোন করব সকালে দুপুরে, না তোর ফোন নম্বরটা আমায় দিয়ে দে না রে।
এই তোর কি হলো রে সখী? এই সখী,
কাম পাচ্ছে
এভাবে কি দেখতেছ?
ওই আপ ফুলে গাছে দেখেছো
ওরা ফুল ফুটেছে, ফুল গাছ দেখে কি করতেছে?
কি বলছো?
মহলে ফিরে যাও,
আমার চলে এসে আর তা মুখ নাকি?
চলে গেছে সখী। কয় না সখী, ওকে বাগে খাও।
ওই সখী, তোমার চলে গেছে ভালো হয়েছে, মুই নহয় খেয়েও হাতি।
আরে সখী, আমার ভাগনাকে তাহলে তুমি জিজ্ঞাসা করো।
তোমার পাখা কি গল্প করবে? পাখা খাম ওই পাখা থেকে
আমার ভাগনাকে বলো যে ভাগনা আমি ওখানে থাকবো।
ওই ভাগিনা মুখ পাখা নাকি
বলো। আরে না মাসি, তোমাকেও যেতে হবে।
মুখ যাবা কসি
হ্যাঁ,
কি আমার তোর মামি কথাটা কইব কালা সবাকে আর যাবা কছি কালা।
কথাটাই যে তেমন গো মাসি।
ওই তোর ভাগিনা তুই যদি আসিবা কইছিস তাহলে আমাক তুই আমার কি টাকা আনছিস?
বলো। আরে আমার ভাগনাকে আমি আসতে বলিনি, আমার ভাগনা যে কেন এসেছে আমি জানি না।
ও মনটা কথা ভাজা মাছ খান উল্টে খাবা না জানিস।
তার ভাগনার কথা কি বলছে রাম, সবকিছু বলে না হৃদয়, কিছু কিছু তো বুঝে নিতে
ওই ওহন আগে এলা তো তুলে যান, এলা তো তুলে আসি।
হ্যাঁ তবে ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি।
যাও
যাবার সময় তোমাকে একটা কথা বলে যাব, হাতের মুঠিটা শক্ত করে চিপে ধরবে।
বলো।
তোমার ভাগিনার মনটা বিশেষ একটা ভালো নয়,
কি আছে? আমার ভাগনাকে আমি চিনি, আমার ভাগনা খুব ভদ্র।
ভদ্র না তোমার ভাগিনা। ওই ভাগিনা, তোর মামির সঙ্গে কথা কইস, তোর মামি কোনটায় আগে দিলাস,
তবে ঠিক আছে।
তোর হাসি না দেখে মন যাবে এমন না। মানব চিনিল না ভাগিনা।
লোক চিনিল।
ওরে সব কিছু পাওয়া যায় টাকার বিনিময়, ভালোবাসা পাওয়া যায় না, টাকা দিয়ে মন কিনা যায় না, টাকা দিয়ে মন পাওয়া যায় না, পাওয়া যায় টাকার বিনিময়, ভালোবাসা পাওয়া যায় না।
তুমি ঠিকই বলেছো।
শহরের মেমসাহেবেরা পীড়িতের কি বোঝে, সবকিছু ছেড়ে দিয়ে।